চলুন J L P T N five N four লেভেলের দুইশোটি প্রয়োজনীয় ফ্রেজ শিখি এবং উদাহরণসহ প্র্যাকটিস করি। আমরা প্রতিদিন একটা করে ফ্রেজ শিখব। আজকের ফ্রেজটা হলো নানি নানি ওয়া নানি নানি দেশ। এটার মানে হলো এ হলো বি। জাপানিজের সবচেয়ে বেসিক এই স্টেটমেন্ট ফর্ম, এ হলো বি। নানি নানি ওয়া নানি নানি দেশ জাপানিজ ভাষার সবচেয়ে মৌলিক বাক্যরীতি। এখানে ওয়া টপিক নির্দেশ করে এবং দেশ বাক্যকে ভদ্র ও সম্পূর্ণ করে। পরিচয় দেওয়া, তথ্য জানানো, মানুষ বা বস্তু চিহ্নিত করার জন্য এই ফর্মটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। তো চলুন আমরা দেখি কোথায় কোথায় ব্যবহার করা হয়। আপনার এই বাক্যরীতি ব্যবহার করবেন যখন আপনি নিজের পরিচয় দিবেন, কোনো জায়গা, মানুষ বা বস্তু সম্পর্কে বলবেন, কিংবা সাধারণ তথ্য বা সত্য জানাবেন, কিংবা ভদ্র ও স্ট্যান্ডার্ড জাপানিজে যখন কথা বলবেন তখন এই আপনার ফর্মটা আপনি ইউজ করবেন। এবং এই ফর্মটা স্কুল, অফিস, দোকানপাট, যে কোনো অফিসিয়াল ও দৈনন্দিন পরিস্থিতিতে এটি সবচেয়ে নিরাপদ এবং ব্যবহারযোগ্য একটা ফর্ম। তো চলুন আমরা কিছু উদাহরণের মাধ্যমে প্র্যাকটিস করার চেষ্টা করি। এখানে প্রথম উদাহরণটাই দেখেন, বলতেছে আমি সুমন, অতাশি ওয়া। আপনারা জানেন অতাশি মানে আমি, আর মাঝখানে এই what a আসতেছে, অতাশি ওয়া সুমন দেশ, আমি হলাম সুমন, আমরা বলি না বাংলায়, কিংবা আমি হই সুমন, অতাশি ওয়া সুমন দেশ। এখানে ক্লাসরুম, কোকো, কোকো ওয়া কিয়োশিৎসু দেশ। আপনারা জানেন এখানে মানে কোকো, কোকো ওয়া কিয়োশিৎসু দেশ। এটি একটি বই, কোরে ওয়া হন দেশ। ওই ব্যক্তি একজন শিক্ষক, আনোহিতো ওয়া সেন্সে দেশ। আজ ছুটি, কিও ওয়া ইয়াসুমি দেশ। জাপানিজ ভাষা সহজ, নিহনগো ওয়া ইয়াসাশি দেশ। টোকিও একটি বড় শহর, টোকিও ওয়া ওকিমাচি দেশ। সে একজন ছাত্র, খারে ওয়া গাকসেই দেশ। চলুন এবার আমরা একটু দেখার চেষ্টা করি এই ওয়া ব্যবহার করতে যে কি ধরনের সাধারণ ভুলগুলো হয়ে থাকে।
তা আমাদের প্রথম ভুলটাই হলো ওয়াকে হা উচ্চারণ করা। অনেকে ওয়াকে হা উচ্চারণ করে বসে সেন্টেন্সের মাধ্যমে। আপনার টপিক পার্টিকাল হা সবসময় ওয়া উচ্চারণ হয়। যেমন আবার বলি, অতাশি ওয়া, অতাশি হা হবে না, অতাশি ওয়া। আমাদের দ্বিতীয় ভুলটি হলো ভদ্র কথায় দেশ বাদ দেওয়া। অনেকে খেয়াল করবেন করে হন, করে ওয়া হন, এই শব্দটা কিন্তু অসম্পূর্ণ এবং একটু রাফ হয়ে গেল। আপনাকে সুন্দর এবং ভদ্র করে জিনিসটা প্রকাশ করতে হলে বলতে হবে করে ওয়া হন দেশ, এটা হবে সঠিক। আমাদের তিন নাম্বার ভুলটা হলো পরিচয় দিতে গিয়ে গা ব্যবহার করা। অনেকে এই ভুলটা করে বসে, যেমন বলে বসে অতাশি গা সুমন দেশ। এটা জোর দিয়ে বলা হয়ে যায় অতাশি গা সুমন দেশ, এটা ন্যাচারাল না। আপনাদের বলতে হবে অতাশি ওয়া সুমন দেশ, এটা স্বাভাবিক এবং ন্যাচারাল। চার নাম্বার ভুলটা হলো ওয়া এবং গা গুলিয়ে ফেলা, একসাথে উল্টাপাল্টা করে ফেলা। প্রথমে যেহেতু বলে আসলাম, ওয়া হচ্ছে আপনাকে টপিক, একটা টপিকের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং গা ব্যবহার করা হয় নতুন বা জোর দেওয়া তথ্যের ক্ষেত্রে। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্টে জানাতে পারেন, আমি কমেন্টের মাধ্যমে আপনাদেরকে আর একটু সহজভাবে বোঝানোর চেষ্টা করব। Thank you, have a nice day.